আমরা পেয়ে গেছি কলকাতা মেটিয়াবুরুজ, দক্ষিণ 24 পরগনা মেটিয়াবুরুজের বিশিষ্ট সমাজসেবী জনাব আলহাজ মোহাম্মদ খান সাহেবকে। আমরা তানাকে ইনভাইট করলাম, দাওয়াত করলাম আগামী 25শে জানুয়ারি কলকাতা ধর্মতলায় প্রকাশ্যে সম্মিলিত কণ্ঠে সংবিধান পাঠ, যেখানে গোটা বাংলায় উত্তপ্ত ভাব তৈরি হচ্ছে, প্রতিনিয়ত মানুষের জীবন যাচ্ছে, ধর্মীয় এবং রাজনৈতিক হিংসা। সেই জায়গা দাঁড়িয়ে তানার বক্তব্য শুনবো এবং 25শে জানুয়ারি উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়ে তানার কাছে 2 মিনিটের কথা শুনবো। কি বলবেন?
আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা আজকের এই ফুরফুরা দরবার শরীফে এসছি। আমাদের ধর্মস্থান, যেমন আমাদের ধর্মস্থান আছে পবিত্র মক্কা মদিনা, অনুরূপভাবে বাংলার ধর্মস্থান আমাদের এখানে ফুরফুরা শরীফ। সেই ফুরফুরা শরীফে জুম্মার নামাজ আদায় করে বেশ ভালো লাগছে, প্রচুর লোকের সমাগম। তবে আজকের এই সমাগমের মধ্যে দেখেছি জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত জাতির মানুষ আজকের নিজেদের মধ্যে কোলাকুলি করে, যেমন ঈদের সময় কোলাকুলি করে, ওইভাবে সমস্ত ধর্মের মানুষ তারা কোলাকুলি করছে। তাহলে আজকের এই ভাইচারা, এই যে সর্বধর্ম, আজকের এই বাংলার ভারতের সংবিধান, এই সংবিধান আজকের আমরা কেন আঁকড়ে ধরেছি? আমরা চাই যে আমরা ধর্মনিরপেক্ষ বিশ্বাসী। সেই ধর্মনিরপেক্ষ বিশ্বাসী হিসাবে আমরা মনে করি, যেমন কোরআনকে নিয়ে আমরা মাথায় রাখি, তেমন বুকেতে নিশ্চয়ই আমাদের সংবিধানকে রাখি। সেই সংবিধান আমাদের রক্ষা করতে হবে। তার জন্যেই যেমন রক্ত দেওয়ার জন্য আমরা তৈরি আছি, অনুরূপভাবে রক্তদান করেও আমরা মানুষকে বোঝাতে চাইছি যে আমাদের একমাত্র নিচের গ্রন্থ হচ্ছে সংবিধান আর উপরের গ্রন্থ হচ্ছে আল কোরআন। সেই কোরআনকে যেমন শ্রদ্ধা করি, অনুরূপভাবে আমরা আমাদের দেশের সংবিধানকে শ্রদ্ধা করি। এই সংবিধান বাঁচাবার জন্যে আগামী 25শে জানুয়ারি যেভাবে ওয়াই চ্যানেলে আমাদের সর্বধর্ম জাতিকে নিয়ে একটা চিন্তা ভাবনা হবে যে কিভাবে সংবিধান বাঁচানো যাবে। আমরা ওই রক্তদান শিবিরে পোস্টার যেগুলো লাগিয়েছিলাম, আমার সঙ্গ সাথীরা রয়েছে, তারা জানে, আমরা বলেছিলাম যে আমাদের প্রাণে রক্ত যতদিন আছে আমরা সংবিধানকে আঁকড়ে থাকব। যদি সংবিধানকে ছাড়তে হয় প্রাণ ছাড়ার পরে ছাড়বো, তার আগে ছাড়বো না। সেই জন্যে এই সংবিধানকে রক্ষা করার জন্যে আমরা সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে নিজেদের মধ্যে একেবারে লড়াই কাঁধে কাঁধ মিলে করে আমরা এই সংবিধানকে, এবং ধিক্কার জানাই যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের আমরা ধিক্কার জানাই। আমার পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু রাজনীতি করেছেন, ধর্ম নিয়ে নয়। কারণ তিনি সারা মুখলুকাতের পয়গম্বর, সমস্ত জাতির পয়গম্বর। তাহলে আমরা এই ভারতবর্ষের মানুষ, আমরা সর্বধর্মকে নিয়ে যদি চলি অসুবিধে কী আছে? কিন্তু আমরা সেটা চলতে চাই। তাই সকলকে আবেদন করা হচ্ছে, আপনারা আগামী 25শে জানুয়ারি রবিবার ওয়াই চ্যানেল উপস্থিত হয়ে এই সভাকে সাফল্যমণ্ডিত করুন। আসসালামু আলাইকুম, নমস্কার। আসসালাম।
ধন্যবাদ।